ইউনিয়নে আমাদেরকে বিজয় করে। মা বোনেরাই সব থেকে বেশি ভোট দেয় আমাদেরকে। মা বোনের উদ্দেশ্যে আমার বিনীত দাবি থাকবে, আজকের যেই মা, যেই বোন, যেই প্রতিবেশী এই আমাদের পক্ষে ছিল না, ওনাদেরকে সুন্দরভাবে আমাদের পক্ষে আনার আপনারা প্রত্যেকে ব্যবস্থা করবেন। কারোর উপরে ঝগড়া রাগ না করে আন্তরিকতার সাথে আমরা সকলে মিলেমিশে কাজ করব, এই আশা ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ছয় নং ওয়ার্ড কর্তৃক সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের নবনির্বাচিত সম্মানিত চেয়ারম্যান সাহেব, সামনে উপস্থিত আছেন আমার ছয় নং ওয়ার্ডের সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বক্তৃতা নয়, আমি আজকে বলতে চাই যে গত এগারো তারিখ যে আপনার এই যে ভোট দিয়েছেন, হাত পাকা মাকড়ায় বা মোরগ মাকড়ায় ভোট দিয়েছেন আপনারা, আপনারা যে প্রচুর পরিমাণ ভোট দিয়ে নব্বই পার্সেন্ট ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছেন, এই জন্য আপনারা আমার কাছে চিরকৃতজ্ঞ এবং ধন্যবাদ ধন্যবাদ জানাইতেছি। আপনারা আমাদের দোয়া করবেন ভবিষ্যতে যেন ওই আমাদের নবনিযুক্ত চেয়ারম্যান নিয়ে আপনাদের পাশে থেকে খেদমত করতে পারি এবং এলাকায় উন্নয়ন করতে পারি, এই আশা প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।